কৃত্রিম পরাগায়ন মানে কি, আপনি ভোর সকালে উঠবেন ছয়টার আগে, সূর্য ওঠার আগে, ওঠার পরে নিজ জমিতে যাবেন, গিয়ে এরকম একটা পুরুষ ফুল নেবেন আর একটা স্ত্রী ফুল ফুল নেবেন। নেওয়ার পরে এরকম ভাবে পুরুষ ফুলটা, এটা কি ছিঁড়বেন নাকি? ছিঁড়বেন পুরুষ ফুলটা, স্ত্রী ফুলটা ছিঁড়বেন না, এটা ছিঁড়বেন না, পুরুষ ফুলটা ছিঁড়বেন, নিয়ে এভাবে নিবেন। নেওয়ার পরে স্ত্রী ফুলটাতে থাকবে, ঠিক আছে, এটা ছিঁড়বেন না, যা গাছে থাকবে। এটা সেটা জাস্ট এটা দা এটা এরকম ভাবে হাত দেয়, এটা তো এখন এই যে ছিঁড়ে নিছেন তো এই জন্য অফ হয়ে গেছে। সকালবেলা ফুলে ফুটে না, সকালবেলা ফুটে, তখন ফুটা অবস্থা থেকে জাস্ট এটা দিয়া ওই যে এই মধ্য জায়গায় আছে না, এই যে মধ্য জায়গায় ফুলের ভিতরে মধ্য জায়গায় এইরকম দুইটা ঘষা দিবেন, শেষ। এটা লাগছে না, বা শেষ, সামনের কাজ শেষ, তার পরাগায়ন হয়ে গেছে, মানে সেটা ফল হবে নিশ্চিত, এর কোনো ইয়া নাই, মিস নাই, এটা ফল হবে।
বগুড়ার কাজটা নিজে করিলে।
নিজে করলেন মানে হান্ড্রেড পার্সেন্ট মানে কনফার্ম হয়ে গেল, আপনার ফল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা বলা কৃত্রিম পরাগায়ন বলা হয়। এই কৃত্রিম পরাগায়নের মাধ্যমে এই ফল পচাটা আমরা রোধ করতে পারি। কথা বোঝা গেছে? এটা অবশ্যই বুট ছয়টার ভিত্তি করা লাগবে, ঠিক আছে। আবার এই কাজটা করবেন না বলে এটা সিসি তো এটা সিরিয়াল সিরিয়াল লাগাই সহজ হয়ে যাবে। সাড়ে যেতে দেয় সিরিয়াল দেয়, আমি সিরিয়াল দেখাই, পরাগায়ন হবে কিন্তু এই স্ত্রী ফুল আর ফল হবে না, বুঝছেন না? পরাগায়ন হবে, পরাগায়ন করা হবে, কিন্তু এটা এটাকে ফল হবে না, মানে সিরিয়াল নিচ্ছেন, লাভ নাই। হ্যাঁ, এটা তো হবে।